গাছে থেকে batabilebu পেড়ে বিট নুন মশলা দিয়ে মাখিয়ে, উফ কি যে স্বাদ আর কি বলবো। তো আমাদের মতন এইভাবে গাছে থেকে লেবু পেড়ে বিট নুন মশলা নুন চিনি দিয়ে খেতে কারা পছন্দ করো আমাকে কিন্তু কমেন্টে জানাবে, আমরা তো খুবই পছন্দ করি। নমস্কার বন্ধুরা, শুভ বিকাল। দক্ষিণ 24 পরগনা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ma mantu Villagevlog চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আজকে বুধবার, এখন বাজে বিকেল 4:30। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। আর আমার টাইটেল ও থাম্বনেল দেখে বুঝেই গেছো কী নিয়ে ভিডিও। আর আজকে না মানটায় শরীরটা খারাপ, সকাল থেকে সেই ভিডিও করা হয়নি। তো এইদিকে আসলাম, ভাবলাম গাছ থেকে একটু লেবু পেড়ে খাওয়া যাক, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করি, তো তার জন্য। আর এই যে দেখো আমাদের ছোটো ছোটো পেঁপে গাছ লাগানো হয়েছে, তো কত পেঁপে ধরেছে দেখো। আর ওইদিকের গাছগুলো পেঁপে, অনেকগুলো পেঁপে পেড়ে খাওয়াও হয়ে গেছে। আর এই যে দেখো, আর এই যে লেবু গাছ, আমাদের মানে 2-3টে লেবু গাছ, আর গাছের লেবুগুলো ভালো না খেতে, আর এই গাছের লেবুটা খুব সুন্দর খেতে, মিষ্টি, কোয়াগুলো নরম নরম লাল লাল। তো লেবু পাড়া হচ্ছে, তো বড় সাইজের একটা লেবু পেরে নিচ্ছি আমরা। এই যে দেখো পড়লো। তো লেবুটা দেখো কত বড় সাইজে। তো বন্ধুরা, তোমাদের কাদের এরকম লেবু গাছ আছে আর কারা এরকম গাছ থেকে লেবু পেড়ে লেবু মাখা খেতে ভালোবাসো আমাকে কমেন্টে জানিও। তো লেবুর সাইজটা দেখেছো আর রঙটা দেখেছো, পুরো হলুদ হয়ে গেছে লেবুটা।
আরো অনেকটা ছাড়াতে হবে।
এই লেবুটা ফাঁপা ফাঁপা নয়, যেগুলো নিয়ে থাকে গা তেলের মতন সেই লেবুগুলো ভালো।
আর ছানা কি হলো? অনেক লোক আছে, আর একটা পারবো
এই গা তেলের মতন দেখে সেই লেবুটা পার,
লেবু পেয়ে দিবে সঙ্গে
হলুদ আর গা তেলের মতন ওই লেবুগুলো পুরুষ্ট।
পার না, একটা পারলে হবে বল। ছাগলের ছাগল
ছাগল চড়ানিতে কি হবে? এই যে লেবুটা দেখতে পাচ্ছ, এটা বড় কিন্তু ভিতরে ফাঁপা টাইপের। তো যে লেবুগুলো পুরো গা তেলের মতন আর খোলা পাতলা হয় সেগুলো আরও সুন্দর। তো সেরকম দেখে আরও একটা পাড়া হবে, কারণ আমরা অনেকগুলো লোক আছি, তো একটা লেবুতে হবে না আমাদের। আর এদিকে যে ছাগলগুলো দেখলে ওরা না পাতা খাচ্ছিল, যেই লেবুটা কাটা হচ্ছে ওরা এইদিকেই চলে এসেছে যে ওরা লেবুটা খাবে। এই যে দেখো বড়দি লেবুটা কাটছে আর আমি ভিডিওটা বানাচ্ছি। তো লেবুটা প্রায় কাটাই হয়ে এসেছে। এই যে দেখো গাগুলো ছিলে নিতে হচ্ছে। আর ওদিকে আমরা আরও একটা লেবু পাড়তে যাচ্ছি। ওই বাঁশটা নে, ধজিটা, এই ধজিটা নে।
এইদিকে ফেল। ওই এই যে মানটায় দাদা একটা লেবু পেড়ে দিল, তো লেবুটা জলে পড়ে গেছে। তো বড় বাড়ি দিয়ে লেবুটাকে টেনে টেনে নিয়ে আসছি জল থেকে তুলবো বলে। তো জল থেকে তুলে নিয়ে এসে দিয়েছি বড়দির কাছে, আর বড়দি এই যে আবারও লেবুটা কাটা শুরু করে দিয়েছে। আর ওদিকে না আমার মানটাই উঠে গেছে। ঘুম থেকে উঠে গেছো? ঘুম হয়ে গেল? শোনো মা, ঘুম হয়ে গেল? বাবা, ঘুম থেকে উঠে গেছে। তো দেখতে পেলে আমার মানটাই ঘুম থেকে উঠে গেছে। মানটাইকে কোলে নিয়ে চলে এসেছি এখানে লেবু মাখা খাবো বলে। আর এই যে ছাগলগুলো দেখো লেবুর কাছে চলে আসছে। আর বড়দির দুটো লেবু সব কাটা হয়ে গেছে, এবার ছাড়ানোর পালা কোয়াগুলো। আর ছাগলগুলো বারে বারে চলে আসছে লেবু খাবে বলে। আর মানটাই আমার কোলে আছে, তো আমি লেবুটা ছাড়াতে পারছি না, তার জন্য এই যে ঝিলিক, তো এটা ননদ হয় আমার। তো দুজনে মিলে লেবুটা ছাড়াচ্ছে কোয়াগুলো, আর মানটাইকে কোলে নিয়ে আমি ভিডিও বানাচ্ছি। আর এই যে দেখো ছাগলের অবস্থা দেখো, দাঁড়িয়ে উঠে পাতা খাচ্ছে, আর এদিকে লেবু খেতে চলে আসছে। তো দেখতে পাচ্ছ দুটো ছাগল বাচ্চা কি করছে। আর এদিকে লেবু কোয়া ছাড়ানো হচ্ছে। আর ওই যে দেখতে পাচ্ছ মশলার ডাব্বা আর লবণ আনা হয়েছে। তো আর বেশি কিছু দেয়া হয়নি। আর এই যে দেখো আমাদের মল্লিকা রানী ছাগলকে লেবুর খোলা খাওয়াচ্ছে। তো দেখো লেবুর কালারটা বন্ধুরা, শুধু দেখো, ওফ দেখে তো জিভে জল চলে আসছে। কিছু না দিয়েও খেতে যা ভালো লাগে না। কোয়াগুলো না কি নরম নরম আর কি মিষ্টি, কি বলবো তোমাদের। আর আমার মানটাই তো দেখতে পাচ্ছ কান্না শুরু করে দিয়েছে, ঘুম থেকে উঠেছে যেহেতু, তার শরীরটাও খারাপ, তো কান্না করছে। তো দেখো আমার কোলে থেকে নামছেও না, আর কান্না শুরু করে দিয়েছে। ওকে এখন খাবার কিনতে নিয়ে যেতে হবে। আর এই যে মল্লিকা দেখো ছাগলকে খাওয়াচ্ছে লেবুর খোসা। তো লেবুটা প্রায় ছাড়ানো হয়েও এসেছে দেখো বন্ধুরা, এই যে পুরো এক গামলা বাটি হয়েছে লেবুটা। আর এই যে লবণ রয়েছে, আর তার সাথে মশলা দিয়ে এবার বড়দি এটাকে ভালো করে মাখাবে। তো ভয়েসটা আমি দিচ্ছি, আমার যেন এখনই জিভে জল চলে আসছে। তো তোমরা কারা এরকম লেবু মাখা খেতে পছন্দ করো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো লেবু মাখাটা না এত সুন্দর হয়েছে, ভালো করে শান্তি করে খেতেও পারিনি জানো, কারণ মানটাই আমার কোলে রয়েছে, তো কাঁদছে।
তো দেখো মাখানো কমপ্লিট হয়ে গেছে। ওফ, কালারটা শুধু দেখো, দেখেই একদম জিভে জল চলে আসবে। আর এই যে দেখো মানটাইকে কোলে নিয়েই আমি খেতে বসেছি। মানটাইকে দিচ্ছি, মানটা তো খেতেই চাইছে না।
মানটাই খাবে?
ওফ, খেতে কী যে দারুণ হয়েছে বন্ধুরা, কি বলবো।
আমি খাই সাথে।
তো তোমরা কোথা থেকে এই ভিডিওটা দেখছো আমাকে কিন্তু কমেন্টে জানিও। আর কারা এরকম গ্রামে থাকো, তোমাদের কাদের লেবু গাছ আছে, লেবু এরকম মাখা বানিয়ে খাও, আমাকে জানিও।
এখন কিন্তু লেবুটা বেশ মিষ্টি আছে। বিস্কুট খাবে? বিস্কুট
হ্যাঁ, খেয়ে
ঘরে বিস্কুট ছাড়া
বাড়িতে বিস্কুট আছে।
হ্যাঁ, বিস্কুট জল দিয়ে খাবি? জল দিয়ে বিস্কুট খাবি?
খেতে বিনা খেতো।
আপেল ফাপেল কি ছাড়া খায় গেছে রে।
লেবু মাখাটা ভালো করে খেতেই দিল না মানটাই, তো ওকে নিয়ে বাড়ি চলে যাব এবার। আর এই যে দেখো সন্ধ্যাবেলা চলে এসেছি, মানটাই কাঁদছিল, তো মানটাইয়ের দাদা গিয়ে একটু চাউমিন নিয়ে এসেছে। তো মানটায় আমি আর মানটাইয়ের দাদা তিনজনে খাবো। তো এই যে দেখো চাউমিনটা, তো অনেক দিন পরেই আজকে আমাদের চাউমিন খাওয়া হচ্ছে। আজকের মানটাইয়ের শরীরটা খারাপ বলে সকাল থেকে কোনো ভিডিও করতেই পারিনি, আর বিকাল থেকে শুরু করেছি শুধু খাওয়া দিয়েই ভিডিও। প্রথমে লেবু মাখা করে খেলাম, তারপরে সন্ধ্যাবেলায় চাউমিন আনিয়ে খেলাম। তো শুধু আজকে খাওয়ার ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করো, কমেন্ট করে জানিও, আর অনেক করে শেয়ার করো। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।